হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন, আইনি জিয়াউর রহমান জিয়া। আমরা সাভার লেক সিটি থেকে বলছি। আজকে আমরা একটা জমি আজকে আমরা একটা জমি রেজিস্ট্রি দিতে আসলাম সাভার লেক সিটির পক্ষ থেকে। তাদের ভিডিওটা আমরা দিব, দাতা এবং গ্রহীতা দুজনকে আমরা দিব, দেখাবো, ঠিক আছে? তো আমাদের সাথেই থাকুন। আজকেও আরেকজনের নতুন করে স্বপ্ন পূরণ হচ্ছে। ধন্যবাদ। এটা হচ্ছে দলিল দাতা আমাদের ভাই, সে সিগনেচার করে দিচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখতেছি।
হুজুর সই দিচ্ছেন নাকি?
যাই না দিব, আপনি ভিডিও না করলে।
দাতা এবং গৃহীতা হিসাবে লেক সিটির ডাইরেক্টর সে সিগনেচার করতেছেন শনাক্তকারী হিসাবে। জমিটা নিচ্ছে আমাদের মাহমুদ হাসান ভাই, উনি একটা মসজিদের কর্মরত আছেন। আমার
এটা নাকি নামি লেখো।
তাহলে আমি জানতে পারলাম এর সবই আছে, ঠিক আছে। আর হলো যে শিল্পী আট টাকা।
শনাক্তকারী হিসেবে আমাদের ডাইরেক্টর সাহেব সই সম্পূর্ণ করলেন। সাভার লেক সিটির চেয়ারম্যান সাহেব সাক্ষী হিসাবে প্রধান প্রথম সাক্ষী হিসাবে সাক্ষী দিচ্ছেন। আমাদের সাভার লেক সিটির চেয়ারম্যান সাহেব, ওনার নাম হচ্ছে আব্দুল হাকিম, সে সিগনেচার করতেছেন সাক্ষী হিসাবে।